নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ আমি একটি খুব সুন্দর বই নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বইটির নাম হচ্ছে মনীষী শতক এবং এই বইটির বিশেষত্ব হচ্ছে যে আমাদের ভারতবর্ষে যে সমস্ত বিখ্যাত মানুষদের জন্ম হয়েছিল, যারা সমাজ, সভ্যতা এবং আমাদের দর্শন চেতনাকে বদলে দিয়েছিল বা আমাদেরকে অনেক এগিয়ে যেতে সাহায্য করেছিল, সেই সমস্ত মানুষদের নিয়ে এই বইটি তৈরি হয়েছে। এবং এই বইটির বিষয়বস্তু হচ্ছে একশো জন মনীষীর জীবনী এখানে একসাথে একত্রে সংকলিত হয়েছে। তো সেই দিক দিয়ে এই বইটি খুবই ভালো এবং খুবই সুন্দর একটি বই। এবং প্রত্যেকটি যে সমস্ত মনীষীদের জীবনী এখানে লেখা হয়েছে, প্রত্যেকের জীবনী এক থেকে দু পাতা করে লেখা হয়েছে। এর ফলে কি হবে, আপনার বেশিক্ষণ পড়তেও লাগবে না এবং খুব তাড়াতাড়ি আপনি বইটি শেষ করতে পারবেন। বইটি বেশি বড় নয়। এবার বইটির ভেতরে কি কি আছে ডিটেলসগুলো একটু আমি বলে নিই। বইটির নাম হচ্ছে মনীষী শতক। এটি হার্ড কভারে তৈরি। বইটির আকার বেশ বড় এবং খুব মোটা নয়। কত পাতা তা আমি বলে দিচ্ছি আপনাদের। খুব সুন্দর একটি কভার করা হয়েছে, সমস্ত মনীষীদের ছবি দিয়ে একটা কভার করা হয়েছে। আর এটি হার্ড কভারে তৈরি বইটি। বইটির দাম কত আমি তা আমি আপনাদের বলে দিচ্ছি। এটির প্রকাশক হচ্ছে অন্নপূর্ণা প্রকাশনী থেকে বইটি প্রকাশিত হয়েছে। আর মূল্য হচ্ছে দুইশত টাকা, মাত্র দুশো টাকা। আপনারা এই বইটি অবশ্যই কলেজ স্ট্রিট থেকে যদি সংগ্রহ করেন, এর ওপরে অনেকটাই ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এখানে তারপরে হচ্ছে সূচিপত্র, এবং সূচিপত্রে সমস্ত নাম দেয়া আছে, কোন কোন মনীষীর জীবনী এখানে এক একত্রে সংকলিত হয়েছে। একশো জন মনীষীর জীবনী এখানে, একশো একশো একজন মনীষীর জীবনী এখানে সংকলিত হয়েছে। তো সব মিলিয়ে খুবই অসাধারণ একটি বই। আমি কয়েকজন মনীষীর নাম আপনাদের বলে দিচ্ছি, বিখ্যাত মানুষদের নাম যাদের বিষয় এখানে বলা হয়েছে। রাজা রামমোহন রায়, গুরুদাস বন্দ্যোপাধ্যায়, মহামতি গোপালকৃষ্ণ গোখলে, কেশবচন্দ্র সেন, তারপরে আনন্দমোহন বসু, এরকম বহু বিখ্যাত মানুষের নাম এখানে রয়েছে এবং তাদের জীবনী সম্পর্কে বলা হয়েছে। সব প্রত্যেকের জীবনী এক থেকে দু পাতার, তো বেশিক্ষণ পড়তেও লাগবে না। এবং এই বইটি সবারই জন্য খুবই ভালো এবং খুবই হেল্পফুল। শিশু থেকে বৃদ্ধ সবাই এই বইটি পড়তে পারেন এবং এই বইটি পড়ে আপনারা অনেক কিছু জানতে পারবেন আমাদের ভারতবর্ষের মনীষীদের সম্পর্কে বা ভারতবর্ষের বিখ্যাত মানুষদের সম্পর্কে। তো এই ছিল আজকের বইটি। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন, তাতে আমি আন্তরিকভাবে এবং বিশেষভাবে অনুপ্রাণিত হই।
তো আবারও বইটির নাম একবার বলে দিচ্ছি, মনীষী শতক বইটির নাম, আর বইটির দাম হচ্ছে মাত্র দুশো টাকা। তো এটি আমার লাইব্রেরির একটি সংগ্রহের বই, আপনাদের সাথে ভাগ করে নিলাম। আমি এরকম বিভিন্ন বই, বিভিন্ন মনীষীদের জীবনী, তারপরে বিভিন্ন ভারতবর্ষের ইতিহাস নিয়ে আমার এই চ্যানেলে আলোচনা করে থাকি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আমি উত্তীয় সেন।